দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের August পর্যন্ত প্রশাসনের বঞ্চিত কর্মকর্তাদের তালিকা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস ur Rahman. বলেছেন, সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। সকালে সচিবালয়ে এক ব্রিফিংয়ে সিনিয়র সচিব বলেন, এখন পর্যন্ত আড়াই হাজার আবেদন জমা পড়েছে। তিন মাসের মধ্যে কমিটি তাদের তালিকা জমা দেবে। মোখলেস ur Rahman জানান, সবার আগে আর্থিক ক্ষতিপূরণের বিষয়টি বিবেচনা করা হবে। পরবর্তীতে যারা এখনও কর্মক্ষম তাদের চাকরিতে ফিরিয়ে আনা হবে। তবে এই নিয়ম শুধুমাত্র যাদের চাকরি গেছে তাদের জন্য বিবেচিত হবে।
দুই হাজার নয় সাল থেকে চৌঠা August দুই হাজার চব্বিশ এই পিরিয়ডের মধ্যে যারা বঞ্চিত হয়েছেন নানানভাবে ইত্যাদি, তাদের বিষয়গুলি কেস টু কেস বিবেচনা করে সরকারকে সুপারিশ করবে কাকে কোন জায়গায় নেওয়া যায়। এবং এটাকে বলে আমাদের যারা চাকরি চলে গেছেন, চাকরি করে বিদায় নিয়েছেন, শুধুমাত্র তাদের জন্য, যারা চাকরিতে আছেন তাদের জন্য এটা কোনো বিষয় না।